শুকর পালন একটি লাভজনক পেশা।
দেখুন
এ সালাম চান তরফদার, ঘাটাইল, টাঙ্গাইল প্রতিনিধি।
শুকর
এই দেশে কিছু মানুষ আছে তার তাদের বাপ দাদার রেখে যাওয়া পেশা আঁকড়ে ধরে রেখেছেন। শুকর পালন বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী কিছু লোক তাদের বংশপরম্পরায় এ কাজের সঙ্গে জড়িত। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এরা আসে এবং তারা পথে ঘাটে অস্থায়ীভাবে বসবাস করে। এদের দেখাশোনার দায়িত্ব যাদের উপরে থাকে তাদেরকে স্থানীয় ভাষায় বলা হয় ডাওয়াইরা। তারা মহাজনের নিকট থেকে পাল বুঝে নিয়ে আট নয় মাস বাহিরে বের হয় এবং তাঁবু টানিয়ে বসবাস করে। আমাদের গ্রামের ঝোপঝাড়, কচু গাছের লতা, কচু, ময়লা জাতীয় স্থান থেকে শুকর খাদ্য সংগ্রহ করে থাকে। গ্রামের উৎসুক শিশু ছেলেরা লাঠি দিয়ে শুকরকে পিডানি দিয়ে মজা পায়।
আছে।
এখানে আছে চুয়াল্লিশটা বড় আর বাচ্চা দুশো, দুশো বাচ্চা আর চল্লিশটা বড় থাক।
হ্যাঁ, দুই, আচ্ছা,
আটান্নটা আটান্নটার সাথে হলো দুশো বাচ্চা।
দুইশো বাচ্চা স্যার।
হ্যাঁ, আমরা আছি এখানে ছয় মাসের ইয়েতে আছি, ছয় মাস কাজ করি।
ও, এটা কি কোনো কোনো মালিকের? এটা
মালিকের না, মালিকের বাড়ি ঢাকা।
ঢাকাতে?
হ্যাঁ, মালিকের বাড়ি ঢাকা। আমার বেতন দিয়ে আমরা কাজ করি।
ও, আপনাদের বেতন মান্থলি কত?
মাসে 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 দুইবার করে মহাজন আসে, দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুই দুইবার করে আসে, গুনতি করে দেখা যায় আমরা কিভাবে আছি তাই দেখা যায় মালিক।
দলে আপনারা কতজন আছেন?
হ্যাঁ,
কতজন মানুষ? কতজন?
আমরা মানুষ মানুষ আছেন ছয়জন, বর্তমান তিনজন আছি, আর তিনজন ছুটিতে গেছে।
তিনজন। ও, ঠিক আছে,
ওই তিনজন আসলে পরে আমরা আমরা আবার তিনজন বাড়ি ছুটি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।